অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন তিলের নাড়ু, বাদাম নাড়ু, বক্স ললিপপ।
আচ্ছা, যেহেতু
তার লোকটা 50 কার্টুন মাল কিনবে বা 10 কার্টুন মাল কিনবে, তার রেট আর যে এক বক্স মাল কিনবে তার রেট তো সেম না।
না,
অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি কয়টা রেট বলবো, প্রতিটা রেট তো বলা পসিবল না।
আচ্ছা আচ্ছা,
তো আমরা কাস্টমারকে বলবো যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা নতুন বিজনেস করতে চায় তারা আসুক, আমাদের সাথে যোগাযোগ করুক।
অবশ্যই না। সকল আইটেমগুলো তোহা ব্র্যান্ড।
বাংলাদেশের 64, হ্যাঁ অবভিয়াসলি তোহা ব্র্যান্ডের আছে, আদার্স কিছু ব্র্যান্ডের আছে, তবে ম্যাক্সিমাম তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের এখানে 40 পিস থাকে।
আচ্ছা, তোহা ব্র্যান্ডে মানে 40 পিস
5 টাকা দামে ডেয়ারি মিল্ক, রসবরের শীতকালীন প্রোডাক্ট, 10 টাকা দামে ডেয়ারি মিল্ক।
10 টাকা দামের
জি, শীতকালীন প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার একটা খুব টেস্টি একটা প্রোডাক্ট।
টেস্টি।
এটা হচ্ছে আপনার হ্যাঁ বাদাম পিঠা বলে, নারিকেল নাড়ু শুধু শুধু হচ্ছে এটা, আর বাকিগুলো হচ্ছে আপনার কালার নাড়ু।
এইটা কাছে
এগুলো আপনার প্রতি বইয়ে থাকবে 50 পিস। কাছে আসলে অবশ্যই সে বাজার থেকে 5 টাকা হলেও কম পাবে, because আমরাই কোম্পানি।
বেগম বাজার, চকবাজার কিন্তু অনেক দোকান আছে।
হচ্ছে আপনার নাড়ু, হ্যাঁ এটা আর নাড়ু নতুন একটা প্রোডাক্ট, হ্যাঁ ক্ষীরমালাই বলে এটাকে, সম্পাপড়ির মতন, বাট সম্পাপড়ি না, এগুলো হচ্ছে টফি বলে, এগুলোকে টফি বলে।
আচ্ছা আচ্ছা, ট্রফি কত পিস?
জি, এটাও তোহা ব্র্যান্ডের ললিপপ।
ললিপপ।
জি, তোহা ব্র্যান্ডের পালস।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর আমি কিন্তু চলে আসছি একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আর যেহেতু সামনে শীত চলে আসে, আর শীতের আগে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসছে। আজকের ভিডিওটি কিন্তু আপনাদেরকে ধামাকা কালেকশন থাকবে এবং আজকে যে ভিডিওটা হবে সেটা কিন্তু খুবই ইউনিক হবে, কারণ এতদিন কিন্তু আপনারা দোকানের ভিডিওগুলো দেখেন, আর আজকে কিন্তু সরাসরি কারখানাতে ভিডিওতে দেখবেন। আর কারখানায় যে ভিডিওগুলো থাকবে সম্পূর্ণ কিন্তু পাইকারি রেট থাকবে এবং রেটগুলো কিন্তু আসলে কীরকম হবে বা কীরকম থাকতে পারে সেগুলো কিন্তু আজকে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে সকল আইটেমগুলো কিন্তু শীতের আইটেমগুলো চলে আসে, আর শীতের পাশাপাশি কিন্তু গরমের কিছু আইটেম রয়েছে। সো আমরা সকল আইটেমগুলো দেখাবো। তা আমাদের প্রিয় ভাই যে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আমাদের সাথে কথা বলবে, তা আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। যেহেতু সরাসরি আমরা ফ্যাক্টরির মাধ্যমে চলে আসি, আর আজকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কালেকশন।
জি, আমাদের এখন কালেকশন অনেক বাড়তি, কারণ যেহেতু শীতকাল আসতেছে তো শীতের প্রোডাক্টগুলো আমাদের এখন থেকেই স্টার্ট হয়ে গেছে চলা আর কি, এবং বিভিন্ন জেলায় আমাদের প্রোডাক্ট যায়, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি এই আর কি, মোটামুটি সেলও মাশাআল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন চাচ্ছিলাম যেহেতু শীতকাল চলে আসছে, শীতের কিছু প্রোডাক্ট আমরা দেখাতে চাচ্ছিলাম, তো মানে ক্রেতাদের সাথে হ্যাঁ একটু মানে আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, তাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম যাতে তারা এই ভিডিওটাতে আগ্রহী হয়, আগ্রহী হয়ে যারা নতুন উদ্যোক্তা, রাইট, জি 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 কিভাবে করবে, জি আমাদের এই ব্যবসাতে অল্প পুঁজিতে ব্যবসা করা যায় এবং হ্যাঁ অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব।
চলুন আমরা তাহলে শীতের, ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসা করবে তারা আসলে কিভাবে করবে তাদের কিছু আইডিয়া দিবেন আজকে। আচ্ছা, সম্ভব। আচ্ছা, যেগুলো শীতের আইটেম চলে আসছে।
তো আমি কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি, যেমন আমাদের শীতকালীন অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন তিলের নাড়ু, বাদাম নাড়ু, বক্স ললিপপ, তারপরে এখানে কদমা।
আচ্ছা, যেহেতু বলতেছেন শুধু তিলের লাড়ু, এই ইয়ের লাড়ু, কিন্তু প্রাইস তো বলতেছেন না ভাই। আমরা তো আসলে প্রাইসটা।
অ্যাকচুয়ালি ভাইয়া আসলে আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না, সেটা হচ্ছে এখানে দেখা গেল আপনি আমার থেকে 10 কার্টুন মাল কিনলেন, দেখা গেল 1 কার্টুন মাল কিনলেন, কেউ 2-3 বক্স কিনতে পারে, সাধারণ যারা কাস্টমার আছে তাদের থেকে।
আচ্ছা
এখন যে লোকটা 50 কার্টন মাল কিনবে বা 10 কার্টন মাল কিনবে তার রেট, আর যে এক বক্স মাল কিনবে তার রেট তো সেম না।
না, অনেকে এখন প্রশ্ন করতে পারে ভাই আসলে দাম তো বলতেছে না, তার মানে চুরি করবেন হয়তো বা দাম বেশি রাখবেন।
দেখা গেল অনেকে প্রশ্ন করতে পারে যে হ্যাঁ, না না না, আমাদের ভাই এখানে চুরির কোনো সিস্টেম নাই। কাস্টমারদের আমরা আমন্ত্রণ করছি, তারা আসবে নিজের চোখে দেখে শুনে যেটা ভালো লাগে তারা প্রোডাক্ট কিনে নিয়ে যাবে। আর আমরা দামটা মেনশন করতেছি না, that's why এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি কয়টা রেট বলবো, প্রতিটা রেট তো বলা পসিবল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা কাস্টমারকে বলবো যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা নতুন বিজনেস করতে চায় তারা আসুক, আমাদের সাথে যোগাযোগ করুক।
অবশ্যই না।
আমাদের এখানে বসে ওনার অনেকগুলো প্রোডাক্ট আছে, তারা পছন্দ মতো প্রোডাক্ট নেই যেটা তার এলাকায় চলবে।
আচ্ছা,
যেমন আমাদের ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো এগুলো মফস্বলে চলে।
আপনাদের এই কোম্পানিটার নাম কি?
তোহা ফুড, তোহা ফুড, হ্যাঁ, Toha food and marketing consumer.
তোহা ফুড কনজিউমার প্রোডাক্টস। আচ্ছা,
আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে তোহার, আপনার তিলের নাড়ু ব্র্যান্ড, টোটালি ব্র্যান্ড বাংলাদেশের 64, হ্যাঁ অবভিয়াসলি তোহা ব্র্যান্ডের আছে, আদার্স কিছু ব্র্যান্ডের আছে, তবে ম্যাক্সিমাম তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের এখানে বেশি।
তার মানে আপনাদের ব্র্যান্ড, আপনার ব্র্যান্ড, এই সকল আইটেমগুলো তোহা ব্র্যান্ড। আচ্ছা, তোহা ব্র্যান্ড মানে আপনার নিজস্ব ফ্যাক্টরি।
জি জি জি
আচ্ছা, আমরা যেহেতু এখানেই ছিলাম, আমরা জাস্ট কথার কারণে একটু ঘুরিয়ে ফেলে এলাম।
জি।
আসলে এগুলো কি বললেন?
এগুলো হচ্ছে ভাইয়া বাদাম নাড়ু।
বাদাম নাড়ু।
জি, এগুলো হচ্ছে বাদাম নাড়ু, এগুলো হচ্ছে তিলের নাড়ু।
হ্যাঁ, কতগুলো পিস থাকে? কত?
এগুলো এক বয়ম আপনার 40 পিস থাকে, এগুলো খুচরা পর্যায়ে বিক্রি হবে 5 টাকা করে।
40 পিস থাকে, 5 টাকা করে। আর এগুলো কি
জি, এগুলো হচ্ছে আপনার 5 টাকা দামের ডেইরি মিল্ক।
কত পিস থাকে এগুলো?
জি, এগুলো আপনার বক্সে 24 পিস থাকে।
24 পিস থাকে। এগুলো কি এক্সেল
জি, এটা হচ্ছে এক্সেল। জি, এগুলো এক্সেল আদার্স কোম্পানির প্রোডাক্ট।
আদার্স
এগুলো হচ্ছে রসবড়ি শীতকালীন প্রোডাক্ট। জি, রসবড়ি।
রসবড়ি, এগুলো কত পিস থাকে ভিতরে?
এগুলো আপনার প্রতি বয়মে থাকে আপনার 40 পিস করে।
40 পিস করে। এগুলো ডেয়ারি মিল্ক আরেকটা আছে 10 টাকা দামের।
জি হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা দামের ডেয়ারি মিল্ক। জি, আর এটা হচ্ছে আপনার কালার নাড়ু, এটা হচ্ছে নারকেল নাড়ু, এগুলো হচ্ছে কালার নাড়ু, এগুলো সব শীতকালীন প্রোডাক্ট।
আচ্ছা, এই যে নাড়ুগুলা
এটা হচ্ছে আপনার একটা খুব টেস্টি একটা প্রোডাক্ট।
টেস্টি।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, বাদাম পিঠা বলে আমরা এটাকে, 10 টাকা করে খুচরা বিক্রি হয়।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 4টা 5টা কালার গেলে কিন্তু রয়েছে, ফ্লেভার।
জি, এগুলো বিভিন্ন ফ্লেভার, হ্যাঁ বিভিন্ন ফ্লেভার এবং খুব সুস্বাদু প্রোডাক্টগুলো।
সবগুলো কি নারিকেল নাড়ু?
না, নারিকেল নাড়ু শুধু শুধু হচ্ছে এটা, আর বাকিগুলো হচ্ছে আপনার কালার নাড়ু।
এইটা কালার নাড়ু। আচ্ছা, আর এগুলো তো ডেয়ারি মিল্ক নাকি?
জি, আর এগুলো হচ্ছে আমাদের সম্পাপড়ি, পিপি সম্পাপড়ি বলে, এগুলো হচ্ছে ডেয়ারি মিল্ক। জি জি, এগুলো হচ্ছে তোহা ব্র্যান্ডের, এই যে তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলা, এই যে তোহা ব্র্যান্ড, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা এগুলো আপনার 40 পিস থাকে প্রতি বয়মে।
এই যে ডেয়ারি মিল্ক এখানেও রয়েছে, তোহা ব্র্যান্ড। আচ্ছা, এই সম্পর্কগুলো কত পিস থাকে এগুলোর ভিতর? 40 পিস থাকে প্রতি বয়মে।
জি জি
এখানে কিন্তু এই যে কিটি কাপ, কিটি কাপ কতগুলো থাকে এগুলো বক্সে?
হ্যাঁ, এগুলো কিন্তু কিডি কাপ, কাপ চকলেট বলি আমরা এগুলাকে। এগুলো আপনার প্রতি বয়মে থাকবে 50 পিস।
আচ্ছা, প্রতি বয়মে 50 পিস।
জি জি, তারপরে যে তোহা প্রোডাক্ট, তোহার আইটেম
আসলে এইগুলো যদি বিক্রি করে একটা জারে কত টাকা লাভ হতে পারে যারা আসলে পাইকারি তো নিবে আপনার কাছ থেকে?
অ্যাকচুয়ালি ভাই আমাদের যেই এগুলো আমাদের যে প্রোডাক্টগুলা, এগুলো খুবই লাভজনক।
এগুলো কি দোকানে সেল করতে পারবে? আচ্ছা,
আমি দামটা বলতে চাচ্ছি না, যদি কোনো কাস্টমার আমাদের কাছে আসে, আশা করি সে রেটগুলো জানলে তার ভালো লাগবে, কারণ সে আমাদের থেকে প্রোডাক্টটা কিনবে, কিনে সে দোকানে বিক্রি করবে হোলসেল হিসাবে।
বিক্রি করবে। আচ্ছা, আপনার কাছে কেন আসবে? কারণ আপনার কাছে আসবে কেন ডাইরেক্ট?
আমার কাছে আসলে যেহেতু আমি তোহা ব্র্যান্ডের মূল কোম্পানি আমরা, তো আমার কাছে আসলে অবশ্যই সে বাজার থেকে 5 টাকা হলেও কম পাবে, because আমরা, হ্যাঁ, because আমরাই কোম্পানি,
আপনার যেহেতু রেট বলতেছেন না। আচ্ছা, বেগম বাজার, চকবাজার কিন্তু অনেক দোকান আছে।
মানে আপনার এই কোম্পানি যে বেগম বাজারে যে চকবাজারের দোকানগুলো আছে তাদেরই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আর আপনার মাদার হোলসেলার, এই জন্য আপনাদের থেকে যে রেটটা পাবে এটা কিন্তু দোকানে পাবে না, সারা বাংলাদেশে আপনারা দিচ্ছেন আর কি।
That's why, হ্যাঁ জি জি, তারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়। হ্যাঁ জি জি, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। জি, আমরা হলাম মাদার হোলসেলার। জি, দোকানে পাবে না, রাইট। জি জি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা প্রতিটা জেলায় আমাদের ডিলার আছে এবং ওখান থেকে আমরা রেসপন্স ভালো পাচ্ছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রচার করতে চাচ্ছি যে আমাদের, হ্যাঁ, আমাদের কাছে আসে এবং আমাদের কোম্পানির নামটা একটু ফেমাস হয়, আমাদের প্রোডাক্টগুলো আরো ভালোভাবে চলে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ইনশাআল্লাহ, যেন সরাসরি আমার কাছে আসতে পারে। আচ্ছা আচ্ছা, মূল উদ্দেশ্য। আচ্ছা, আমরা এখানে কিছু চকচক
জি, এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট।
তোহা ব্র্যান্ডের চকচক, এটা আবার একটা নাড়ু।
জি, চকোচক। এটা হচ্ছে আপনার নাড়ু, হ্যাঁ এটা আর নাড়ু।
আচ্ছা, এখানে আচ্ছা লেখাই তো আছে তোহা ব্র্যান্ডের, একদম কিন্তু চকচক তোহা ব্র্যান্ডের কিন্তু লেখা আছে।
এখানে ম্যাক্সিমাম তোহার আবার আচার আছে। জি, তোহা ব্র্যান্ডের আচার আছে। জি, তারপরে যে তোহার আপনার এই যে ক্ষীরমালাই আছে, ক্ষীরমালাই আছে, এই প্রোডাক্টটা আমাদের খুব নতুন একটা প্রোডাক্ট।
এই সন্দেশগুলো না খিলমালাই।
হ্যাঁ, ক্ষীরমালাই বলে এটাকে, সোমপাপড়ির মতন, বাট সোমপাপড়ি না, এটা ক্ষীরমালাই বলে।
আচ্ছা খিলমালাই। আচ্ছা
তারপরে তোহা ব্র্যান্ডের 60 পিসের আচার, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটা।
আচার আছে, এক্সেল আছে, মানে বিভিন্ন।
তারপর তোহা ব্র্যান্ডের, হ্যাঁ এগুলো হচ্ছে টফি বলে, এগুলোকে টফি বলে।
এইগুলো কি ভাই? এটা খুবই চলতেছে ভাই। এটা ট্রফি কত পিস থাকে?
জি, এটাও তোহা ব্র্যান্ডের, এগুলো আপনার 50 পিস থাকে।
50 পিস।
জি, এগুলো তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এগুলো যদি কোনো সমস্যা বা নষ্ট হয় সেক্ষেত্রে কি করবো এটা কাস্টমাররা?
এই যে মেড টফি। সেক্ষেত্রে যদি কাস্টমার দেখা গেল যে প্রোডাক্ট নষ্ট হয় না, তারপরেও আনফরচুনেটলি হয়ে গেল, সেক্ষেত্রে চেঞ্জ আছে।
হ্যাঁ, যদি হয়ে যায় চেঞ্জ আছে না? আচ্ছা, ললিপপ,
জি, তারপরে যে তোহা ব্র্যান্ডের ললিপপ, জি, তোহা ব্র্যান্ডের পালস, তোহা ব্র্যান্ডের লাভ ক্যান্ডি, এগুলো সব আমাদের আইটেম, নিজস্ব আইটেম।
পালস, ওরে ভাই, মানে তোহা ব্র্যান্ডের প্রচুর পরিমাণে মানে সকল আইটেম গুলাই রয়েছে।
জি, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। তোহা ব্র্যান্ডের যা দেখতেছেন এটা টোটালি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা মনে হচ্ছে ইউনিক। হ্যাঁ, এটা হলো প্রাণের, প্রাণের।
জি, এটা হচ্ছে প্রাণের। এখন দেখা গেল কিছু আদার্স প্রোডাক্টও রাখতে হয়, এখন কাস্টমার যখন আসবে তাদের চাহিদা অনেক থাকে, that's why আমাদের কিছু আদার্স প্রোডাক্টও রাখতে হয়, এর জন্য রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, আদার্স প্রোডাক্ট রাখতে হয়।
জি,
আচ্ছা, এখানেও কিছু দেখা যাচ্ছে
এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলো বাইরের প্রোডাক্ট, মানে আদার্স, হ্যাঁ বিদেশি প্রোডাক্ট হচ্ছে এগুলো।
বিদেশি প্রোডাক্ট, মানে চাইলে কি এগুলো নিতে পারবে?
জি জি, নিতে পারবে।
আপনার একটা মুদি আইটেমে প্রায় 400-500 আইটেম কিন্তু থাকে।
মুদি দোকানে ম্যাক্সিমামে যা প্রয়োজন, একটা মুদি দোকান করতে যে সমস্ত আইটেম লাগে, আলহামদুলিল্লাহ সব আমাদের কাছে আছে।
হ্যাঁ, সকল আইটেমগুলো আছে
এবং অন্যান্য দোকানের থেকে আমাদের রেট কম হবে, because আমরা mother wholesaler, Toha group, Toha food and consumer আমাদেরই।
mother আপনাদেরই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আচার রয়েছে, মা বড়ই না?
জি, আমরা মার্কেটে আমরা সাপ্লাই দিই এবং আমাদের বিভিন্ন জেলায় আমাদের প্রোডাক্ট যায়। জি জি জি, এটা হচ্ছে তোহা ব্র্যান্ডের।
আচ্ছা, এই আচারগুলো রয়েছে আপনাদের তোহা ব্র্যান্ডের, লেখাই আছে একদম কিন্তু খোদাই করে লেখা আছে তোহা ব্র্যান্ডের।
জি জি, তোহা ব্র্যান্ডের মা বোনের। জি জি,
এখানে কিন্তু আপনারা পাচ্ছেন। আসলে প্রাইসগুলো বলতে পারতেছি না, প্রাইসগুলো বলতে পারতেছি না, কারণ যেহেতু ওনারা নিজস্ব কোম্পানি।
এটা বাচ্চাদের খেলনা জাতীয় আইটেম। তারপর তোহা ব্র্যান্ডের আপনার ছাতা কোন আছে, এগুলো সব তোহা ব্র্যান্ডের।
সাতাকুন সকলগুলাই তোহা ব্র্যান্ডের, আপনাদের নিজস্ব সব ব্র্যান্ড,
জি জি, সব এরা আমাদের নিজস্ব। জি জি, সব এটা আমাদের নিজস্ব। তারপরে যে ললিপপ আছে, এটাকে বক্স ললিপপ বলে, এটা হচ্ছে তোহা ব্র্যান্ডের।
বক্স ললি তোহা ব্র্যান্ডের।
জি, ম্যাক্সিমামই আমাদের সব ব্র্যান্ড, যেহেতু আমরা নিজস্বই কোম্পানি, আমরা নিজেরাই
আচ্ছা, আসলে অনেক কাস্টমাররা আমাকে আসলে কমপ্লেন করবে যে আসলে ভাই আপনি যে ভিডিওটা দেন সবসময় কিন্তু ভিডিওতে প্রাইসগুলো বলা থাকে, আজকের ভিডিওটা কিন্তু একেবারে প্রাইস নেই।
অ্যাকচুয়ালি আমরা প্রাইসটা বলতে চাচ্ছি না, কারণ দেখা গেল অনেক সময় ঊর্ধ্বগতি হয়, প্রোডাক্টের ঊর্ধ্বগতি হয়, রেট আমাদের কম হয় বেশি হয়, তো এটা যদি এখন আমি বলে দিই, দেখা গেল সে আজকে আমাদের মাল নিল, এক সপ্তাহ পর বাড়তেও পারে, আবার কমতেও পারে।
আচ্ছা আচ্ছা
তো কাস্টমার একটা হেজিটেশনের মধ্যে পড়ে যাবে, একটা কনফিউশনের মধ্যে পড়ে যাবে। আর যেহেতু আমরা মেন কোম্পানি, তো আমরা রেটটা বলার প্রয়োজন মনে করি না, কারণ কাস্টমার যদি আসে সরাসরি যদি আমাদের থেকে প্রোডাক্টটা নেয়, যেহেতু আমরা কোম্পানি, আমরা মার্কেটে সাপ্লাই দেই, সেক্ষেত্রে আমাদের রেটটা অবশ্যই কম হবে, কারণ আমাদের থেকে নিয়েই তো তারা বিক্রি করে।
আচ্ছা, অবশ্যই কম হবে। কম হলেও কত টাকা কম হতে পারে? পার ঝাড়ে কত টাকা কম পাইয়ে দেবে?
পার জারে মিনিমাম 10 থেকে 15 টাকা কম হবে, সর্বনিম্ন 10 টাকা।
ওয়াও ভিউয়ার্সরা, আপনারা বিশ্বাস করেন, এই যে ভাই যেটা বলতেছে যে পার ঝাড়ে 10 থেকে 15 টাকা, তার মানে আপনারা যদি ধরেন এটা ধরেন আমি একটা স্যাম্পল ধরলাম 100 টাকা, আপনারা কমপক্ষে এটা নিতে পারবেন 80-85 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, মিনিমাম 10 টাকা 15 টাকা কম হবে, 85-90 টাকা। জি,
মানে আপনারা পার ঝাড়ে কিন্তু 10 থেকে 15 টাকা লাভ করতে পারবেন।
যেহেতু আমরা কোম্পানি, এটা যারা আমাদের যারা ক্রেতা আছে, যারা দর্শক আছে, তারা বুঝতে পারবে যেহেতু এখানে তোহা ব্র্যান্ডের ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, তাতে তারা বুঝতে হবে যে এখানে তোহা কোম্পানি।
হ্যাঁ, তারাই। হ্যাঁ, আমরা একটু, হ্যাঁ আচ্ছা, আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই, আমাদের এই যে দেখেন, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে,
দেখেন দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এটা কিন্তু দোকান না, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কার্টন আর কার্টন।
প্রচন্ড প্রোডাক্ট আছে।
আপনারা দেখেন, এই যে আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু কার্টুন।
এই সামনে আসেন, সামনে আরো প্রোডাক্ট আছে আমাদের। এই
ওনারা যে আসলে দোকান না বলছে, যে দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এটা কিন্তু আসলে একটা কোম্পানি।
যে এখানে সব তোহা ব্র্যান্ডের প্রোডাক্ট,
আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কার্টন আর কার্টন স্টক করা, এগুলো সবই মাল।
এগুলো সব প্রোডাক্টের সব মাল, এগুলো সব মাল। জি,
মানে আপনারা এখানে যে আসলে অনেকে ছন্দ করতে পারবেন, ভাই আপনি তো মনে হয় দোকানদারের কথা বলতেছেন। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কার্টন আর কার্টন, তার মানে বিশ্বাস করতে পারতেছেন যে আসলে আমরা কোথায় চলে আসছি। এখানে কিন্তু হিউজ পরিমাণে কার্টন রয়েছে। আপনারা যারা আসলে সরাসরি কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সকল আইটেমের কিন্তু কার্টনগুলো রয়েছে। আপনাদেরকে কিন্তু সরাসরি ভিডিওতে দেখাচ্ছি। আসলে এখানে কোনো দুই নম্বরই নেই যে আপনারা বলবেন যে আসলে বলতেছেন মুখে কিন্তু আসলে দেখাচ্ছেন না। আমি কিন্তু দেখানোর জন্য প্রমাণ হিসেবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি কি ধরনের প্রোডাক্ট আপনাদের কাছে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন কার্টন আর কার্টন পুরোটা কিন্তু ভরা একদম। আপনারা মনে করবেন যে আবার খালি, তা না, আপনাদের কিন্তু আসলে পুরোটা ভরপুর ভরপুর প্রোডাক্ট রয়েছে।
এগুলো সব প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট।
আসলে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা আসলে সরাসরি কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, এই যে নিজস্ব আচার তোহা ব্র্যান্ডের, আমরা কিন্তু সরাসরি এখানে কারসিট করিনি, আমরা কিন্তু চেষ্টা করেছি ভাইয়ের একেবারে সরাসরি দেখানোর জন্য যে আসলে ভাই যেটা বললো যে প্রাইসগুলো বলবো না এই কারণে যেন যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে তারা যেন প্রতারিত না হয়, মানে না ঠকে।
এই যে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব আচার তোহা ব্র্যান্ডের। জি জি,
আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানবো, যারা আসলে 64 জেলা থেকে নিবে তারা কি কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
না অ্যাকচুয়ালি ভাই আমাদের কন্ডিশনের কোনো সিস্টেম নাই। আমাদের সিস্টেমটা হচ্ছে, দেখা গেল কোনো কাস্টমার আমাদেরকে নক দিল, আমাদের সাথে যোগাযোগ করলো, যোগাযোগ করলে সে একটা মেমো করলো, মেমো করে টোটাল যে ব্যালেন্সটা সেটার সাথে লেবার এবং ট্রান্সপোর্ট এই দুইটা খরচ যোগ হবে।
আচ্ছা আচ্ছা
যোগ হলে সেই ফিগারটা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দিবে। আমাদের যে কোম্পানির যে নিজস্ব অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে টাকা দিয়ে দিব, আমরা মাল ছেড়ে দিব।
আচ্ছা
প্রমাণস্বরূপ ট্রান্সপোর্টের যে স্লিপটা তাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিব।
আচ্ছা,
কারণ সে হয়তো প্রশ্ন করতে পারে যে আমি এত টাকা দিলাম, আমি যদি মাল না পাই।
অবশ্যই।
নতুন যারা উদ্যোক্তা তাদের ভিতরে একটা ভয় কাজ করতে পারে। তো এটা যেন না হয়, যখন আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসার সাথে সাথে আমরা প্রোডাক্টটা ছেড়ে দিই।
আচ্ছা, দিতে পারেন। আচ্ছা,
আমাদের নিজস্ব লেবার তারা প্রোডাক্টটা ট্রান্সপোর্টে দিয়ে দেয়, আর ট্রান্সপোর্টের যে স্লিপটা আসে সেই স্লিপটা আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই কাস্টমারকে। ওখানে লেখা থাকবে কত কার্টুন মাল, কি নামে মাল বুক হয়েছে, কত তারিখে বুক হয়েছে, কত টাকা ভাড়া নিছে, এভরিথিং সবকিছু লেখা থাকবে।
সব এভরিথিং থাকবে।
জি।
তো ভিউয়ার্সরা, আপনাদেরকে আজকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি, সরাসরি যেহেতু কোম্পানিতে চলে আসছে আর আপনাদের প্রাইসগুলো বলিনি সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই যারা ব্যবসা করবেন ভাইদের কাছ থেকে আপনারা প্রাইসগুলো জেনে নেবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।